সহবাস করার পর নাকাব নাপাক অবস্থায়, মানে নাপাক অবস্থায় দোয়াগুলি, নাপাক অবস্থায় দোয়া পড়তে অসুবিধা নেই। জি হ্যাঁ, যে ঘুমাবার জন্য যে দোয়াগুলি রয়েছে আজকার পড়া যাবে। তবে কোরআনের যে আয়াতগুলি রয়েছে, সূরা রয়েছে, মানে আয়াতুল কুরসি পড়া, যেমন সূরা ইখলাস, ফালাক, নাস আর কাফিরুন পড়া, সূরা সেজদা পড়া, সূরা মুলক পড়া, এগুলো জায়েজ নয়। জি, এগুলি জায়েজ নয়। অন্যান্য দোয়াগুলি পড়তে পারেন, জি, জিকির আজকারগুলি। আর একটা বিষয়, গোসল ফরজ হয়ে আছে এমত অবস্থায় আজান দেওয়া যাবে? আজান দেওয়া যেতে পারে যদি মিনারা হয়, মসজিদের বাইরে আজান হয় তো আজান দিতে অসুবিধা নেই। আজান দেওয়ার জন্য বড় বা ছোট নাপাকে থেকে পবিত্রতা শর্ত নয়। যে গোসল ফরজ থাকা অবস্থায় আজান দেওয়া জায়েজ ওলামারা বলেছেন। শুধু উত্তম হচ্ছে পবিত্র অবস্থায়, উজু অবস্থায়, আর বড় ছোট নাপাকে থেকে পবিত্র থাকা অবস্থায় আজান দেওয়া হচ্ছে মুস্তাহাব। আমি একটা মসজিদের ইমাম, ফজরের আজান দিতে হয়, ভালো কথা, কিন্তু আজকাল তো আজান মাইকে দিতে হয় মসজিদের ভিতরে। মসজিদের ভিতরে যদি আজান দিতে হয় তাহলে আপনি সহবাস করে দৌড় দিয়ে চলে যাবেন মসজিদে? না না, সহবাস করে আপনি একজন ইমাম বা মুয়াজ্জিন, তখন আগে থেকে সাথে সাথে গোসল করে নেবেন, সহবাস সাথে সাথে গোসল করে নেবেন, যাতে করে আজানের সাথে জাগলেও কোনো অসুবিধা না হয় আজান দেওয়ার ক্ষেত্রে। হ্যাঁ, স্বপ্ন দোষ কারো যদি হয়ে যায়, ওলামারা বলেছেন আরেকটি মাসলা, ধরেন রাত্রে ঘুমিয়েছে, কখন স্বপ্নদোষ হয়েছে খেয়াল করেনি, আর তারপরে আজানের সময় হয়ে গেছে, এখন যদি গোসল করতে যায় তাহলে আজানে লেট হয়ে যাবে, তখন গ্রামে হইচই শুরু হয়ে যাবে, মুসল্লিরা হই হইচই শুরু করে দেবে, ঝামেলা বাঁধিয়ে দেবে। সেই ক্ষেত্রে এই অনিষ্ট থেকে রক্ষার জন্য উজুটা করে তাড়াতাড়ি উজু করে নিয়ে না পাকিটাকে হালকা করে নেন, আপনার অপবিত্রতা হালকা করে নেন, করে নিয়ে আপনি যান আর মাইকের কাছে গিয়ে আজানটা দিয়ে বসবেন না, আপনি সেখানে আজান দিয়ে তাড়াতাড়ি আবার মসজিদে বেরিয়ে যাবেন আর তারপরে গোসল করবেন। এটাকে ওলামারা জায়েজ বলেছেন, পরিস্থিতি বাধ্য করলেন। আগে ওঠার চেষ্টা করি কিন্তু হয়নি, সহবাস করে আবার বলছি ঘুমিয়ে যাবেন না, সাথে সাথে গোসল করবেন, সাথে সাথে গোসল করবেন। ওয়া জাযাকুমুল্লাহ খাইরান ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।